ভাবি, আমাকে খাবার দাও, আমি স্কুলে যাব, আমার অনেক খিদে পেয়েছে।
খাবার? কিসের খাবার? তুমি একটু আগে না সকালে নাস্তা করছো, এখন আবার কিসের খাবার চাচ্ছ তুমি?
ভাবি, তাহলে আমি না খেয়ে স্কুলে যাব?
তুমি খেয়ে যাবে নাকি না খেয়ে যাবে সেটা দেখার দায়িত্ব কিন্তু আমার না। আর দেখো নাহিদ, আমার শরীরটা ভালো নেই আজকে, তুমি বাইরে ক্যান্টিন থেকে খেয়ে নিও।
কিন্তু ভাবি, আমি বাইরে কোথা থেকে খাবো?
কেন? স্কুলের ক্যান্টিন থেকে খেয়ে নিবা, তাতে প্রবলেম কি?
ভাবি, তুমি তো ভালো করেই জানো বাইরের খাবার খেলে আমি অসুস্থ হয়ে যাই, আর বাইরের খাবার আমি হজমও করতে পারি না।
তোমার খাবার হজম হোক বা না হোক সেটা আমার জানার বিষয় না। আর প্রতিদিনই তো তোমাকে রাজকীয় খাবার রান্না করে খাওয়াই, একদিন হয়তো তুমি বাইরে থেকে খেয়ে নিও।
প্রীতি, তুমি আমার ছোট ভাইয়ের সাথে কটু কথা কেন বললে? এ কেমন ব্যবহার তোমার?
হ্যাঁ, যা বলেছি ঠিকই বলেছি। তোমার ভাই দিনে চার বেলা ভাত খায়, ওর জন্য কি আমি সারাদিন রান্না করে থাকবো নাকি? আর ও তো অনেক বড়ই হয়ে গেছে, ও তো বাইরে কাজ টাজ করে খেতে পারবে। তারই মধ্যে তুমি বই কিনে দিচ্ছ, পরীক্ষার ফি দিচ্ছ, আবার বলতেছো ওকে বাসায় থেকে যা।
আর বাড়িতে তোমার কাজই বা কি? বাড়িতে তো কাজের লোক আছে, ও তো না হয় সামান্য একটু খাবারই চেয়েছে, তার জন্য এত কথা শোনালে ওকে তুমি?
খাবার বানানো যে কতটা কষ্ট, তোমার যদি এতই দরদ লাগে তাহলে তুমি ওর জন্য খাবার বানিয়ে ওকে খাওয়াও, যাও।
দেখো প্রীতি, এই সামান্য কথাতে এত রাগ করার কি আছে? আর তাছাড়া তুমি কিন্তু ভালো করে জানো যে আমি ওর বড় ভাই, ও এখন ছোট, ও পড়াশোনা করে যখন মানুষের মতো মানুষ হবে, অনেক বড় হবে, যখন স্বাবলম্বী হবে, তখন ও নিজের কর্ম ও নিজেই করে খেতে পারবে, তখন আর আমাদের দায়িত্ব নিতে হবে না ওর। এখন ওর দায়িত্বটা আমারই। মা চলে যাওয়ার পর থেকে যা রোজগার করি তা তোমার জন্য আর ওর জন্য। মানলাম ও চারবেলা খাবার খায়, ওকে একটু রান্না করে খাওয়ালে কি এমন ক্ষতি হতো তোমার?
শোনো রাজ, অনেক হয়েছে। ও যেহেতু তোমার ভাই, তুমি ওর জন্য টাকা খরচ করো বা রান্না করে খাও, ওর টেনশন আমি কেন মাথায় নিব?
আরে ও তো এখনো ছোট, ও বড় হলে বিয়ে শাদী করলে তখন না হয় ওর বউ এসে ওকে রান্না করে খাওয়াবে। এখন ওর দায়িত্বটা আমাদেরই বহন করতে হবে। শোনো, তুমি ওর জন্য খাবার না বানাতে চাইলে থাক, তোমাকে বানাতে হবে না, আমি গিয়ে খাবার বানাচ্ছি।
আরে যাও যাও, ভাইয়ের জন্য একবার দলদ উতলায় পড়তেছে, আমিও দেখবো ভাইকে কতদিন রান্না করে খাও।
মা, মা তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? মা তুমি জানো আমার খেয়াল রাখার মতো কোনো মানুষ নেই। মা জানো এখন না আমাকে ভাবি আর ভাত দেয় না, সে সবসময় আমার সাথে রাগারাগি বকাবকি সবসময় করে গো মা। ও মা, তুমি আমাকে কেন ছেড়ে চলে গেলে মা? তুমি থাকতে আমাকে কত আদর করে ভালোবেসে বুকে টেনে তুমি খাওয়াতে মা। আমি যখন না খাইতাম তুমি পিছে পিছে ঘুরতে ভাত নিয়ে মা।
ও মা, আমার এমনি আর কেউ খাওয়া দেয় না রে মা। ও মা, আমি এখন কি করবো মা?
কান্না করিস না ভাই, মানে তো কি হয়েছে, তোর এই ভাই আছে না, তোর এই ভাই যতদিন আছে খাবার নিয়ে কোনো চিন্তা করতে হবে না ভাই। নে ভাই খাবারটা খেয়ে নে, মন খারাপ করিস না ভাই, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি ভাই, খেয়ে নে ভাই। এ তোর এই ভাই থাকতে তোর খাবার নিয়ে কোনো চিন্তা করতে হবে না ভাই, খেয়ে নে।
আচ্ছা ভাইয়া।